আপনার শখের ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা এটা আপনারা অনেকে চেক করতে পারেন না। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে পেজ চেক করতে হয়। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখুন, তাহলে নিজেরাই আপনারা আপনার শখের পেজ চেক করতে পারবেন।
আপনার শখের ফেসবুক পেজটি চেক করার জন্য অফিসিয়াল যে অ্যাপসটা আছে ফেসবুক, এটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে থ্রি লাইন পাবেন একটা, থ্রি লাইনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে আপনি নিচে আসলে দেখবেন help and support, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে অনেক অপশনের মধ্যে একটা অপশন পাবেন সাপোর্ট ইনবক্স, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে দুইটা অপশন আসবে, দুইটা অপশনের মধ্যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন নো রিপোর্ট যদি দেখায় তাহলে আপনি মনে করবেন আপনার পেজ সুরক্ষিত আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে ইউআর অ্যালার্ট নিচের যে অপশন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নো ভায়োলেশন যদি দেখায় তাহলে মনে করবেন আপনার পেজের মধ্যে কোনো সমস্যা নেই। আর যদি কোনো ভায়োলেশন থাকে অবশ্যই আপনাকে ভায়োলেশন দেখাবে। খুব সহজে আপনি বুঝতে পারবেন পেজে ভায়োলেশন আছে কি না। এখান থেকে আমি ব্যাক করছি, আরেকটি অপশন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে আপনারা চলে আসবেন। চলে আসার পরে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে পেজ রেকমেন্ডেশন, এখানে একটা ক্লিক দিবেন। এই অপশনের মধ্যে ক্লিক দেওয়ার পরে উপরে একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু আটটা স্টার আছে। আটটা স্টারের মধ্যে যদি আটটা থাকে তাহলে মনে করবেন আপনার পেজ সুরক্ষিত আছে, কোনো ইস্যু নেই। আর যদি স্টার কম থাকে, আটটার কম থাকে, তাহলে আপনারা মনে করবেন পেজে হিডেন কোনো ইস্যু আছে। এইভাবে বুঝতে পারবেন আপনার পেজে সমস্যা আছে কি না। তারপরে একটু নিচে লক্ষ্য করলে দেখবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আসার পরে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন প্রোফাইলের সাথে কিন্তু একটা গ্রিন কালারের একটা টিক চিহ্ন আছে। যদি এই টিক চিহ্নটা যদি গ্রিন থাকে তাহলে মনে করবেন আপনার পেজে কোনো ধরনের সমস্যা নেই, আপনার পেজ সুরক্ষিত আছে। আর যদি এখানে হলুদ থাকে তাহলে মনে করবেন যে আপনার পেজে সমস্যা আছে, ইস্যু আছে, হইতে পারে হিডেন ইস্যু। আর যদি এখানে রেড থাকে তাহলে আপনারা মনে করবেন যে আপনার পেজে বড় ধরনের কোনো সমস্যা আছে। এইভাবেও কিন্তু খুব সহজে আপনারা আপনাদের শখের পেজটা আপনারা বুঝতে পারবেন যে সমস্যা আছে কি না। আরেকটি সেটিংসের মাধ্যমেও কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পেজ ঠিক আছে কি না। ইলিজিবল টু মনিটাইজেশন নামে একটা অপশন আছে। যদি এই অপশনটা ইলিজিবল থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার পেজ সুরক্ষিত আছে, একদম পারফেক্ট, 100% পারফেক্ট আছে, আপনার পেজের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমি যেভাবে সেটিংসগুলো দেখিয়েছি এভাবে যদি চেক করার পরে আপনি মনে করেন যে আপনার সবগুলো সেটিংস ঠিকঠাক আছে, তাহলে মনে করবেন যে 100% আপনার পেজ সুরক্ষিত আছে, কোনো সমস্যা নেই।
এতক্ষণ স্ক্রিনের মধ্যে যেভাবে আপনাদেরকে আপনাদের শখের পেজ কিভাবে চেক করতে হয় দেখিয়েছি, এটা যদি প্রতিদিন আপনি একবার চেক দেন তাহলে আর কোনো সমস্যা হবে না আপনার শখের পেজে। এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য সকলে দেখে তাদের উপকারে আসে। এই পেজের মধ্যে আরো গুরুত্বপূর্ণ নতুন নতুন সিক্রেট বিষয় নিয়ে আমি ভিডিও দিব, আপনারা সকলেই প্রাণের নেত্রকোনা 2.0 ফলো দিয়ে রাখবেন। সকলে নামাজটা আদায় করবেন। আমি দাওয়াত দিয়ে গেলাম, বলে গেলাম আমি গুনাহগার, না হয় আল্লাহ তাআলার আযাব থেকে পাবেন না যে স্যার।